আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা সিমেন্স এনার্জিতে কাজ করতেছেন, কাজ করার পর আপনাদের ইনভেস্টকৃত টাকা থেকে বা রেফার ইনকাম থেকে যেভাবে হোক টাকাটা আপনাদের ব্যালেন্সে যোগ হয়েছে, এবার এই টাকাটা আপনারা প্রত্যাহার বা উইথড্র করবেন কিভাবে? সে উইথড্র করার জন্য আপনাদেরকে ফার্স্ট ওয়ান একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সেই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনাদেরকে যেতে হবে ব্যাংক হিসাবে। ব্যাংক হিসাবে আসার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এমন একটি ইন্টারফেস আসার পর আপনাকে ফার্স্ট ওয়ান একটি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, আপনারা জাস্ট এটাতে ট্যাপ করে দেবেন। এটাতে ট্যাপ করার পর উপরে আপনাদের নাম দিয়ে দিবেন। এখানে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন। লাইক আমি আমার নামটি দিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট আপনাদের সম্পূর্ণ নামটি দিয়ে দিবেন। আমার নামটি দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে ফোন নাম্বার। ফোন নাম্বারের জায়গায় আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন জাস্ট ওই নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা আপনাদের যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন ওই নাম্বারটি দিবেন। তারপর নেক্সট অপশন হচ্ছে প্রত্যাহার পদ্ধতি। আপনার প্রত্যাহার পদ্ধতিতে জাস্ট ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে অপশন আসবে বিকাশ, নগদ, রকেট, উপায়। সো আমরা যেহেতু বিকাশের মাধ্যমে উইথড্র করবো, জাস্ট বিকাশটা এখান থেকে সিলেক্ট করে দেবো, দিয়ে দেন সম্পূর্ণতে ক্লিক করব। সম্পূর্ণতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের জাস্ট বিকাশ উঠে যাবে। তারপর নিচের এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, এটা হচ্ছে মেইন প্রসেস যেটাতে আপনাদের বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা চলবে বা জমা হবে। সো আমরা এই ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে আমরা আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিব। সো আমরা আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিয়েছি। বিকাশ নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, আবারও দেখেন উপরে নাম, নামের জায়গায় আপনার সম্পূর্ণ নামটি দিবেন, নিচে আপনার যে নাম্বার থেকে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন ওই নাম্বারটি দিবেন। তারপর প্রত্যাহার পদ্ধতিতে আপনি কিসের মাধ্যমে টাকাটা উইথড্র করতে যাচ্ছেন ওইটা সিলেক্ট করবেন। তারপর নিচে এটা হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আপনাদের বিকাশ, নগদ, রকেটের নাম্বারটা দেবেন যে অ্যাকাউন্টে আপনাদের টাকাটা জমা করতে চাচ্ছেন। ওই সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার পর দেখতে পাচ্ছেন জমা দিন, জাস্ট এই জমা দিনে ক্লিক করে দেবেন। জমা দিনে ক্লিক করার পর সফলভাবে যোগ হয়ে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু আবদ্ধ হয়ে গিয়েছে। এবার আপনার টাকা উইথড্র দিলে এই অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এবার আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা টাকাটা প্রত্যাহার করবেন। পর সো ব্যাংক অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে অ্যাড করার পর আমাদেরকে আমাদের প্রোফাইল অপশনে এসে আমাদের অ্যাকাউন্টের টাকাটা উইথড্র দিতে হবে। উইথড্র দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রত্যাহার করুন, এটা থাকতে পারে। আমার এখানে যেহেতু বাংলা করা সেক্ষেত্রে প্রত্যাহার দেখাচ্ছে, আপনাদের এখানে ইংলিশ করা থাকলে উইথড্র থাকতে পারে। সো আমরা কি করব, ওই যে 3400 টাকা রয়েছে, আমরা জাস্ট এই প্রত্যাহারে ক্লিক করে ওই 3400 টাকা আমরা উইথড্র করবো। সো প্রত্যাহার করুনে ক্লিক করে দেবো।
প্রত্যাহার করুনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে উত্তোলনের পরিমাণ, এই যে উত্তোলনের পরিমাণ, জাস্ট আমরা এখানে উত্তোলনের পরিমাণটা দিয়ে দেবো। সো আমাদের এখানে যেহেতু ব্যালেন্স রয়েছে 3433 টাকা, আমরা এখান থেকে জাস্ট 3400 টাকা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আমাদের যে ফান্ডের পাসওয়ার্ড থাকবে আমরা জাস্ট এই পাসওয়ার্ডটা দিয়ে দিব। আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সো আমি আমার ফান্ডের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফান্ডের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। জাস্ট আমি আমার ফান্ডের পাসওয়ার্ডটা দিয়ে ফান্ডসের পাসওয়ার্ডটা দিব এবং কত টাকা আমি withdraw করতে যাচ্ছি ওই টাকাটা জাস্ট এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর নিচে কিছু নিয়ম রয়েছে, দেখেন এখানে রয়েছে প্রত্যাহারের নিয়ম, সঠিক ব্যাংক অ্যাকাউন্ট আবদ্ধ করতে হবে, যেটা আমরা করেছি। তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে ন্যূনতম উত্তোলনের পরিমাণ 700 টাকা, যেটা আমরা অতিক্রম করেছি। আমরা যেহেতু 3400 টাকা বের করব, আপনারা সর্বনিম্ন 700 টাকা বের করতে পারবেন। প্রত্যাহার ফি 10%, আপনারা যত টাকায় withdraw করেন না কেন এখান থেকে 10% ভ্যাট কেটে নেওয়া হবে। সর্বাধিক দৈনিক তোলার সীমা হলো 50,000 টাকা। আপনারা সর্বোচ্চ প্রতিদিন 50,000 টাকা withdraw করতে পারবেন। 5 নাম্বারটা হচ্ছে প্রত্যাহার করার সময় হলো সোম থেকে শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। আপনারা সোম থেকে শুক্রবারের মধ্যে সকাল 10টা থেকে সন্ধ্যা 5টা থেকে পর্যন্ত withdraw করতে পারবেন। তারপর 6 নাম্বারটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছানোর জন্য উত্তোলনের সময় 2 থেকে 48 ঘন্টা। ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছানোর জন্য 2 থেকে 48 ঘন্টা সময় লাগতে পারে, তার আগেও হয়ে যায়। তারপর 7 নাম্বারটা হচ্ছে যদি 48 ঘন্টার বেশি সময় তোলা ব্যাংক অ্যাকাউন্টে না পৌঁছায় তাহলে আপনার সমস্যা সমাধানের জন্য অনুগ্রহ করে মার্কেটিং ম্যানেজার সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মূলত টাকা উত্তোলনের নিয়ম। এবার আমরা কি করব, আমরা এবার জমা দিয়ে দেব। আমরা এখানে পরিমাণ বসিয়ে দিলাম, আমাদের ফন্টে পাসওয়ার্ড দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর জাস্ট এই যে এখান থেকে জমা দিন, জাস্ট জমা দিনে ক্লিক করে দেবো। জমা দিনে ক্লিক করার পর সাকসেসফুল হয়ে গিয়েছে জমা দিন। এবার আমাদের এখানে কিন্তু পর্যালোচনার অধীনে ছিল না, আমরা যেহেতু এটা জমা দিয়েছি তো পর্যালোচনার অধীনে চলে গেছে 3400 টাকা। এবার আমরা কি করব, এখান থেকে রেকর্ড দেখব। রেকর্ড ক্লিক করুন। রেকর্ড করুনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন রেকর্ড প্রত্যাহার করুন এই অপশনটি চলে এসেছে। এবার উত্তোলনের পরিমাণ হচ্ছে 3400 টাকা, 10% ভ্যাট কাটার পর আমাদের ব্যালেন্সে যোগ হয়েছে 10% যোগ হয়েছে আমাদের এখানে 3060 টাকা। সো এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং রয়েছে। যতক্ষণ না এটা সাকসেস হচ্ছে ততক্ষণ আপনাদের বিকাশে যাবে না। পেন্ডিংয়ের পর ইন রিভিউতে যাবে, ইন রিভিউয়ের পর সাকসেস হবে, দেন সাকসেস হওয়ার পর আপনাদের বিকাশ অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। সো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে আপনারা সিমেন্স এনার্জি থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা withdraw করবেন।